শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কাটিং কলম করতে হয়। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আম গাছের মাথা কেটে দেওয়া হচ্ছে। এই আম গাছটার বয়স 1 বছর। আর আমার হাতে একটি ডাল আছে, আপনারা দেখেন এই ডালটার বয়স 6 মাস। অর্থাৎ এই ডালটি আমি যে গাছে আম হয়েছে সেই গাছ থেকে সংগ্রহ করেছি। সংগ্রহ করে এখন কিন্তু এই ডালটিকে আমি এই আম গাছে জুড়ব, অর্থাৎ কলম করব। আপনারা ভিডিওটা দেখলে নিজেরাও কলম করতে পারবেন অতি সহজে। এ দেখেন দর্শক, আমি কিন্তু এই ডালটি সংগ্রহ করার পরে এটাকে দুই সাইড সুন্দর করে কেটে নিচ্ছি। অর্থাৎ 3 ভাগের 1 ভাগ এক সাইডে কাটতে হবে, আর এক সাইডে 3 ভাগের 1 ভাগ, দুই সাইডে 2 ভাগ কেটে ফেলতে হবে, আর মাজায় 1 ভাগ থাকবে। এ দেখেন দর্শক, এই আমের ডালটিকে 3 ভাগে ভাগ করতে হবে। এক ভাগ মাজায় থাকবে আর 2 ভাগ দুই সাইড থেকে কেটে ফেলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে। এবার এটিকে আমের ডালের ভিতরে, অর্থাৎ যে আম গাছ মাথা কাটা হয়েছে সেই মাথা ভিতরে কিন্তু এটাকে ঢুকাবো। ঢুকিয়ে দিলেই কিন্তু কলম হয়ে যাবে। আর ঢুকানোর আগে কি করতে হবে, যে গাছটা কাটা হয়েছে, অর্থাৎ যে গাছে কলম করব সে গাছে মাঝামাঝি, একেবারে মাঝামাঝি চিড়ে ফেলবো এরকম। এ দেখেন দর্শক, একেবারে মাঝামাঝি কিন্তু চিরা হয়ে গেছে। যতটুক আমার এখানে যে মাতৃ গাছের ডালটা কাটা হয়েছে অতটুক পর্যন্ত চিরতে হবে। এ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমপরিমাণ চিরা হয়েছে। চিরে এটাকে কিন্তু সমানভাবে বসাতে হবে এর ভিতরে, আশপাশে চলে গেলে কিন্তু কলম বাঁচবে না। এ দেখেন দর্শক, যাওয়ার পরে এটাকে সুন্দরভাবে পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঁধা চলছে। পলিথিনকে টাইট করে বেঁধে দিতে হবে যেন বাহিরের কোনো বাতাস বা পানি এর ভিতরে প্রবেশ না করে। বাতাস বা পানি যদি প্রবেশ করে তাহলে কিন্তু দর্শক এই আমের ডালটি মরে যাবে বা এটাকে বাঁচানো সম্ভব হবে না। তার পরবর্তীতে এটাকে পলিথিন দিয়ে এরকম ঢেকে দিতে হবে, কারণ এর ভিতরে কোনো রকম বাতাস বা পানি প্রবাহ হলে এই আমের কলমটি বাঁচবে না। এ দেখেন দর্শক, আমার কিন্তু কলম করা হয়ে গেল। একেবারে সহজ পদ্ধতিতে আমের ডাল কলম করা যায়। এই দেখেন দর্শক, এখানে কিন্তু আমি আমের ডাল আরেকটি গাছে করছি। এ দেখেন আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখেন একেবারে মাঝামাঝি কিন্তু ছিঁড়ে ফেলতে হবে এরকম।
এই দেখেন দর্শক, অনেকেই বলে অনেক রকম, কিন্তু আসলে দর্শক ওটা না, এটা একেবারে মাঝামাঝি চিরলে সব থেকে ভালো হয় বা অতি তাড়াতাড়ি এই কলমটি বেঁচে যায়। আপনার সাইড কেটে দিলে বাঁচানো সম্ভব হয় না, বাঁচে কম। একেবারে মাঝামাঝি যদি এরকম চিরে জুড়ে দেওয়া হয়, যে কেউ একটা কানা লোকও যদি এরকম ভাবে কলম করে তাহলেও কিন্তু বেঁচে যাবে, আশা করা যায় ইনশাল্লাহ। অতি সহজেই, একেবারে সহজ পদ্ধতি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে সহজ পদ্ধতি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে ট্রাই করার আগে দর্শক এটা লক্ষ্য রাখতে হবে যেন আমের গাছের যে ডালটা সংগ্রহ করব, এই গাছের ডাল আর যেটা জুড়বো এটা যেন একই রকম হয়। একটু ছোট হলেও সমস্যা নেই, কিন্তু এটা কিন্তু বড় হলে, অর্থাৎ এই যে কাটিং যেটা নিয়ে এসেছে অন্য গাছ থেকে, এটা কিন্তু বড় হলে আর বাঁচবে না। এই জন্য লক্ষ্য রাখতে হবে সবসময়, হয় সমান হবে না হয় হালকা একটু ছোট হবে, একেবারে ছোট হলে কিন্তু হবে না। আর 6 মাস বয়সে একটি ডাল সেই গাছ থেকে আনা লাগবে। আর যে গাছে জুড়বো সেটা সর্বনিম্ন 1 বছর বয়স হওয়া লাগবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেক আমের ডাল কাটিং করে জুড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব জোড়া হয়ে গেছে। তো এইভাবে আর কি আমের ডাল জুড়তে হয়। আপনারা চাইলে নিজেরাও এরকম করে কাটিং করে পছন্দ অনুযায়ী আমের ডাল এনে জুড়তে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সব হয়ে গেছে জোড়া। কিছুদিনের মধ্যে কিন্তু এর ভিতরে কচ বেরোবে, অর্থাৎ চারা বের হবে। চারা বেরোনোর পরে এই গোড়া থেকে এই উপরের যে পলিথিনটা ঢেকে দিয়েছি এটা খুলে দিতে হবে। আর নিচে যে বাধা আছে জোড়নের জায়গায়, অর্থাৎ যেখানে জোড়া হয়েছে সেখানে খোলা যাবে না, ওটা সর্বনিম্ন 6 মাস পরে খুলতে হবে। আর যদি নাও খোলা হয় সমস্যা নেই, ওটা নিজে থেকেই খুলে যাবে, কারণ ওখানে জোড়ার জায়গা, ওটা একটু দেরি করে খুলতে হয়। তো দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিজেরাও কলম করে।